গ্রিস জুড়ে বইছে তীব্র তাপপ্রবাহ। তাপপ্রবাহের জেরে গতকাল বুধবার রাজধানী এথেন্স জুড়ে স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে জনপ্রিয় প্রাচীন দর্শনীয় স্থান অ্যাক্রোপলিস বন্ধ রাখা হয়। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, অধিকাংশ প্রাথমিক বিদ্যালয় আগামী দুই দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। আর দুপুর থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বন্ধ রাখা হয় বিখ্যাত প্রত্নতাত্ত্বিক স্থান অ্যাক্রোপলিস। গ্রিসের বিভিন্ন অংশে বৃহস্পতিবার উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রিতে পৌঁছাতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। ইউরোপে জলবায়ু পরিবর্তনের প্রভাবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে অন্যতম গ্রিস। গত বছর গ্রীষ্মে মধ্য গ্রিসে সর্বোচ্চ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। তীব্র দাবদাহের মধ্যে ভয়াবহ দাবানলের শিকার হয় দেশটি। এছাড়া প্রবল বৃষ্টিপাতে বিভিন্ন অঞ্চলের রেকর্ড বন্যা হয়। এতে বড় ধরনের ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানিও হয়।